আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আজকে গাইস হাঁটতে হাঁটতে চলে আসলাম বুড়িচং উপজেলায়, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলা বিশাল বুড়িচং বাজারের এক বিশাল গরু বাজারে। তো গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন লাল কালো আর ছোট মাঝারি সব ধরনের গরু উঠেছে। তো গাইস এই গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লাখের উপরে গাইস, 1 লক্ষ টাকার উপরে যে গরুগুলা এগুলা গাইস এখানে দেখতে পাচ্ছেন গাইস। এই যে দেখতে পাচ্ছেন একটা গরু নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে 1,20,000 টাকা। তো গাইস বর্তমানে গরুর দাম খুবই চড়া যাচ্ছে, দাম চাচ্ছে এই যে গরুটা দেখতে পাচ্ছেন 1 লাখ টাকা। তো গাইস এরকম অনেক দাম যাচ্ছে গরু বুড়িচং বাজারে। তো গাইস এখানে একটা দেখতে পাচ্ছেন এই গরুটাকে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা বলা হয়েছে, কিন্তু বিক্রি করা হয় নাই। এই গরুটাকে 1,60,000 বলা হয়েছে, বিক্রি করা হয় নাই। গাইস গরুগুলো কিন্তু আসলে অনেক বড় বড় সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা কালো একটা গরু আছে, এটাকেও 1.5 লক্ষ টাকা বলা হয়েছে, দেয় নাই। ক্রেতারা দাম বলছে কিন্তু ওই কাঙ্ক্ষিত দাম বলতে পারছে না, যার ফলে বিক্রেতারা গরুটাকে দিচ্ছে না। এই যে ছোট একটা গরু দেখতে পাচ্ছেন, এটাকে বিক্রি করা হয়েছে 80,000 টাকা। এই জায়গায় দেখতেছেন টাকা গুনতেছে। তো গাইস ছোট গরুর চাহিদা আছে এবং লাখ টাকার উপরে যে গরুগুলো এগুলোর চাহিদা অনেক বেশি। তবে ছোট গরু বর্তমানে বাজারে নাই। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন একটা কালো, এই গরুটা মোটামুটি অনেক ভালো। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিক্রেতা এবং ক্রেতা অনেক চাহিদা রয়েছে এবং অনেক মানুষ এখানে চলে এসেছে আজকে গরু বাজারে। তো আমিও গিয়েছিলাম দর্শক হাঁটতে হাঁটতে, তো গরু বাজারে গিয়ে যা দেখলাম অনেক দাম। তো এখন যেহেতু আর ঈদের 4 দিন বাকি আছে, এই জন্য গরুগুলো অনেক দাম চাচ্ছে বিক্রেতারা, ক্রেতারা দাম বলছে কিন্তু দিতেছে না বিক্রেতা। গাইস এই পর্যন্তই। এই যে এই গরুটা 1.5 লক্ষ টাকা গাইস, তারপর দিতেছে না।